না গিয়া মানুষের কাছে ভোট না চাইয়া আমি কেন আপনাদেরকে নিয়ে এখানে আসছি? কেন, কি কারণে? আপনার যদি ঘর আগে ঠিক না করেন তাহলে আপনি বাইরে করতে পারবেন? আমার কি বাইরে কেউ চিনে? আমার চিনে কারের মাধ্যমে? আপনাদের দাদা চাচা খাওয়া এদের মাধ্যমে। আমার তো পরিচয় করতে হয় যে আমি নূর মোহাম্মদ মাঝির নাতি, এটা কইতে হয় তো না। আমি ডাইরেক্ট আমার কইলে আমার বাপের নাম কইতে হয়, আমার ইদ্রিস সাহেবের আমি ছেলে, এটা বলতে হয়। আমি কিন্তু ডাইরেক্ট কই আমি সোহেল, আমার কেউ চিনে? আর নাহলে কইতে হয় আমি মাঝি বাড়ির পোলা, এটা কইতে হয় না? তাহলে এই যে মাঝি বংশের ছেলে, আমি মাঝি বংশের ছেলে হয়ে আজ পর্যন্ত আমার মনে হয় না মাঝি বংশ তো পরে কথা, এই গগন ইউনিয়ন, গগন গ্রাম থেকে কেউ এমপি নির্বাচনে দাঁড়াইছে আমার মনে হয় না। দাঁড়াইছে কেউ?
না।
না,
না,
আমাদের বংশ থেকে তো নাই, এবং আমার গ্রাম থেকেও মনে হয় না।
ইউনিয়নেও নাই।
ইউনিয়নে হয়েছে সেটা অন্য, আমাদের ওয়ার্ডের হয়েছে, কিন্তু আমাদের এই গ্রামের না। আচ্ছা, তাহলে সবার আগে আমার বাড়ি। আমি যদি পরিচয় দেই যে আমি মাঝি বাড়ির পোলা, তাহলে আমি যদি কালকে এখানে নির্বাচনে দাঁড়ায় পাশ ফেল কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু আমরা যদি চেষ্টা তো আমাদের করতে হবে নাকি? আল্লাহ বলছে তোমরা চেষ্টা করো, উপায় কে দিবে?
আল্লাহ।
আল্লাহ দিবে। তাহলে আল্লাহ যদি উপায় দেয়, তাহলে আমি যদি এখন একা এখান দিয়া আমি গাড়ি নিয়ে লিফলেট নিয়ে একা আমার লগে দুই চারজন বাচ্চা পোলা পাইন লিয়ে যাই, মানুষে কি কইব?
না, আর কেউ নাই।
কি কইব? এটা মাঝি বাড়ির পোলা, ওর লগে মনে হয় আর বাড়ির মনে হয় কারোর লগে পরিচয় নাই, বা কেউ মনে হয় চিনে না, বা হ্যার আসলে মনে হয় বংশ পরিচয় নাই। কার কথা কইব? আমার কথা কইব না আপনার কথা কইব? আমি যদি কালকে নির্বাচন শেষ হলে আমি তো জমকে ঢাকা কথার কথা, আমি ঢাকা গিয়ে থাকবো, ইজ্জত কার যাইব?
আমাদের
কইব যাইব মাঝি বংশের, তারপরে যাইব অমুকের বাতিজা, অমুকের চাচা, অমুকের নাতি, অমুকের ভাই। এটা কি সত্য না মিথ্যা? তাইলে এখানে আমার ইজ্জত না আপনাকে ইজ্জত?
আমাদের ইজ্জত।
তাইলে আপনাদের যদি ইজ্জত হয়, তাহলে একটা জিনিস সবার আগে করতে হবে, আমার এই বংশের যারা আছেন, আমার আত্মীয় স্বজন আপনারা যারা আছেন, এবং আপনাদের মাধ্যমে আরো আমাদের যারা আছে, তাদের প্রত্যেকের কাছে গিয়া অন্ততপক্ষে আমাদের ইজ্জত রক্ষা করতে হবে।
ইনশাআল্লাহ।
আমাদের একটা কাজ করতে হবে, যেন আমরা দাঁড়াইছি এই ইউনিয়ন না, পুরা ঝালকাঠি জেলার ভিতরে সবাই জানি মাঝি বাড়ির নাম যেন জানে, যেন বলতে পারে যে না এই অমুক গগনের মাঝি বাড়ির পোলায় কিন্তু নির্বাচন করছে, আমার নাম করার দরকার নাই।
সেইটা করতে হইলে আমি যেহেতু এই ওয়ার্ড থেকে দাঁড়াইছি, এই ওয়ার্ডে প্রায় 3000 প্লাস ভোট দাদা কাছাকাছি, এবং গতবারই কাজটা হয়েছে প্রায় 1500-র মতো প্রায়।